তোর ভালোবাসার কি অবস্থা, কেমন চলতেছে?
আমার ভালোবাসা আর নেই।
কেন ভালোবাসা নেই কেন? যে ভালোবাসার জন্য তুই সাইমনের তার গায়ে হাত তুলেছিস, সেই ভালোবাসাই এখন নেই।
সে আমাকে ছেড়ে চলে গেছে, আমার থেকে ভালো কাউকে পাইছে। ভালোবাসা রং বদলায় জানি, কিন্তু তার রং বদলানোটা অনেক ব্যতিক্রম ছিল, যেটা আমার মেনে নিতে অনেক কষ্ট হয়েছে। আমি কত ঘুমের বড়ি খাইছি, নেশা করছি, কত কিছু করলাম, ভাই ভুলতে পারি নাই তাকে।
একটা মেয়ের জন্য কত কিছু করে ফেলছস, নেশা করছত, ঘুমের ওষুধ খাইছত, অথচ ওই মেয়েটা কতই সুখে আছে তোরে ছাড়া। তোর কথা একবার ভাবেও না। আমরা ছেলেরা আসলেই পাগল। একটা মেয়ের জন্য আমরা নিজেকে শেষ করেই দেই, তা আমরা বুঝতেই পারি না, আর তারা সুখেই থাকে।
কিন্তু ওর আর এখন মনে পড়ে না। কষ্ট পাইতে পাইতে এখন আর মনে কষ্ট লাগে না। তার কথা আর ভাবিও না। নিজের মতন চলি, চিল করি। দেখোস না তোরা সারাদিন নিয়ে ঘুরি, এখন আবার ঘুরবো চল।